ব্র্যাক ব্যাংক তাদের অ্যাকাউন্টে শিডিউল অফ চার্জের ক্ষেত্রেই কিছুটা চেঞ্জিং নিয়ে এসেছে, যা 1 অক্টোবর 2025 সাল থেকে কিন্তু কার্যকর হয়ে গেছে। তো বর্তমানে যেই ইন্টারেস্ট রেটটা আপনারা দেখতে পাবেন এই অ্যাকাউন্টগুলোতে, সেটা কিন্তু পূর্ণ নির্ধারিত হয়ে গেছে। বিশেষ করে আগামী এবং তারা সেভার যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেটার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। আগে যেটা 3 থেকে 3.5%-এর মতো রেট ছিল, সেখানে কিন্তু চেঞ্জিং যেটা নিয়ে আসা হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে 1 লাখের মধ্যে থাকলে 0.50% ইন্টারেস্ট রেগুলার, তারার ক্ষেত্রে 1% এবং 5 লাখের মধ্যে থাকলে রেগুলারের ক্ষেত্রে 1%, তারার ক্ষেত্রে 1.50%। এর বাইরে গিয়ে 25 লাখের মধ্যে থাকলে রেগুলারের ক্ষেত্রে 1.50%, তারার ক্ষেত্রে 2%, 25 লাখ বা এর চেয়ে বেশি থাকলে আপনার রেগুলারের ক্ষেত্রে 2% এবং তারার ক্ষেত্রে কিন্তু 2.50%। আগামী সেভার্স এবং তারা সেভার্স উভয় অ্যাকাউন্টে অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি কিন্তু কর্তন করা হয় না। এর বাইরে গিয়ে ডেবিট কার্ডের যদি ফির কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেক বছরে অ্যানুয়াল ফি কিন্তু আগামী যে অ্যাকাউন্টগুলোটা রয়েছে সেখানে কিন্তু 200 টাকা প্লাস 15% ভ্যাট, I mean 230 টাকা কাটে। আর তারা সেভার্স অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আপনার প্রথম বছরের জন্য ফ্রি, কিন্তু দ্বিতীয় বছর থেকে কিন্তু 200 টাকা প্লাস 15% চার্জ এটা কিন্তু কর্তন করা হয়ে থাকবে। ডেবিট কার্ডের ক্ষেত্রে যেই বিষয়টা প্রযোজ্য হয়ে থাকবে, আপনি কার্ড যদি হারিয়ে ফেলেন তো সেক্ষেত্রে আপনাকে তো নতুন করে কার্ড নিতে হবে এবং আপনাকে প্রথমে যে কার্ডটা দেওয়া হবে সেটা কিন্তু ডুয়েল কারেন্সি সিরিজেরই কার্ড হবে, I mean দেশে বিদেশে উভয় জায়গায় ইউজ করতে পারবেন যদি এন্ডোর্সমেন্ট করেন। তো কার্ড হারিয়ে গেলে কার্ড যদি নতুন করে নেন তো সেক্ষেত্রে কিন্তু 300 টাকা প্লাস 15% ভ্যাট, I mean বুঝতেই পারতেছেন 345 টাকার মতো কিন্তু প্রযোজ্য হবে। এর বাইরে গিয়ে আপনার SMS alert এখনও কিন্তু আগামী এবং তারা সেভার্স দুইটার ক্ষেত্রে কিন্তু ফ্রি করা রয়েছে। অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছিল যে বিভিন্ন স্ক্রিনশট দিচ্ছে যে এখানে চার্জ যুক্ত হয়েছে, আসলে চার্জ কিন্তু যুক্ত হয় নাই। শিডিউল অফ চার্জের বিস্তারিত বিষয় আপনাদের কিন্তু দেখায় দিচ্ছি, আশা করি আপনারা এখান থেকে বিস্তারিত আইডিয়া পেয়ে গেছেন। আর npsb ক্ষেত্রে বা RTGS এর ক্ষেত্রে অনেকেই বলতে চাচ্ছিলেন যে হচ্ছে এখানেও চার্জ বসিয়েছে ব্র্যাক ব্যাংক। তো বাস্তবতার প্রেক্ষাপটে যেটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোচিত সেটি হচ্ছে SME অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে। retail banking বা পার্সোনাল অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে আমরা যেগুলো ইউজ করি সেক্ষেত্রে আপনি npsb বা RTGS করেন, এক্ষেত্রে চার্জ কিন্তু প্রযোজ্য হবে না। সো আপনারা শিডিউল অফ চার্জটা কিন্তু আপনি যদি ফোনের মেসেজটা চেক করেন, ব্র্যাক ব্যাংক কিন্তু আপনাকে এই বিষয়টা জানিয়ে দিয়েছে। অনেকে হয়তো বা চেক করে, অনেকে চেক করে না, যার কারণে কিন্তু এই সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখে অনেকেই কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে আসলে কোন বিষয়টা ঘটতে যাচ্ছে।